Hi friends, hello friends, welcome video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আরেকটি ব্লগিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিচ্ছি। তো বাচ্চারা খুবই অপেক্ষায় আছে খাওয়ার জন্য। তো ওদেরকে নুডলস তৈরি করে দিচ্ছি। তো গরম পানি দিয়ে দিলাম, চটজলদি নুডলসটা তৈরি হয়ে যাবে। এই তো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই পাশের ভিউটা দারুণ লাগতেছে, একদম খুবই চমৎকার। তো নৌকাটা আসতেছে ওই পাশ থেকে, গরুর জন্য ঘাস নিয়ে আসতেছে। তো এখান থেকে দেখতেছি ভিউটা জাস্ট অসাধারণ লাগতেছে। তো সময় স্বল্পতার কারণে ইদানিং তেমন একটা লং ভিডিও করা হচ্ছে না, বাচ্চাদেরকে নিয়ে সময়ই পাওয়া যায় না একদম। আর হচ্ছে পেজে হচ্ছে অ্যাক্টিভ না থাকলে পেজ একদম ডাউন হয়ে যায়, রিচও ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট কমে যায়। তো সময়ের জন্য পেজেও তেমন একটা সময় দিতে পারতেছি না, যেহেতু বাচ্চাদের টাইম দিতে হয়, ঘর সংসারে কাজ আছে। আর এই তো কথা বলতে বলতে ওই পাশ দিয়ে নৌকাটা চলে আসছে, দেখতে পারতেছেন। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিওটা করতেছি। আর এই তো দই বানিয়েছিলাম, বাচ্চাদেরকে এখন একটু দই খেতে দিব নাস্তা। তো ফ্রেশ দই একদম দেখতে পাচ্ছেন। তো বাসায় তৈরি করে দেওয়ার চেষ্টা করি দই, বাজারের কেনা দই তেমন একটা বাচ্চাদেরকে খাওয়াই না। আর এদিক দিয়ে জর্দা তৈরি করেছিলাম, তো এখন জর্দাও ছেলেদেরকে খেতে দিচ্ছি। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরাও আপনার পরিবারে পৌঁছে যাব। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।